হ্যালো বন্ধুরা, আর আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটা পুরোটাই নতুন, আর ভিডিওটা কী জন্য করছি সেটাও বলে দিচ্ছি, টপিকটা কী আছে। ভিডিওটা অ্যাকচুয়ালি করছি ক্ষেপিমা সাউন্ড অফিসিয়াল চ্যানেলটা স্ট্রাইক হয়ে গেছে 3 মাসের জন্য। তাই প্রত্যেকটা বন্ধুকে বলছি এই ভিডিওটা একমাত্র Sanjoy Boss ইউটিউব চ্যানেল আসবে। আর আজ থেকে ক্ষেপিমা সাউন্ডে all video Sanjoy Boss YouTube channel আসবে। কেন ক্ষেপিমা সাউন্ডে অফিসিয়াল চ্যানেলটা স্ট্রাইক হয়ে যাওয়ার জন্য কোনো রকম ভিডিও পোস্ট করতে পারছি না, এমনকি কোনো কিছুই হচ্ছে না। 3 মাসের জন্য আমি সাসপেন্ড আছি। আর স্ট্রাইক যতদিন না উঠছে, সেপ্টেম্বর 20 তারিখে স্ট্রাইক ওঠার কথা আছে, আর যতদিন না স্ট্রাইক না উঠছে ততদিন সব ভিডিও কিন্তু Sanjoy Boss ইউটিউব চ্যানেলে আসবে। আর যারা ক্ষেপিমা সাউন্ডকে ভালোবাসো বা ইয়ে করো, তারা Sanjoy Boss অফিসিয়াল চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এটা হচ্ছে মন্ডলগ্রাম, এখানে ক্ষেপিমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। ক্ষেপিমা সাউন্ড এখানে মাল বাঁধা হচ্ছে। এটা মন্ডলগ্রাম, মা জগৎগৌরী পুজো উপলক্ষে মালটা বাঁধা হচ্ছে। আর ক্ষেপিমা সাউন্ড আজকে ডবল 30 বেরিয়েছে, এটা কচুর থেকে ফিরলো মালটা। আর আর একটা গেল, ওটা গেল কালনা, কালকে একটা মাল বেরোবে, ওটা পান্ডুয়া দিকে যাবে, খন্নান।
এই তোরা কালকে এখানে মেশিন আসবে এখানে।
ক্ষেপিমা সাউন্ডের পরপর ফিল্ড আছে, কিন্তু একমাত্র দুঃখের বিষয় হচ্ছে ক্ষেপিমা সাউন্ড অফিসিয়াল চ্যানেলে কোনো রকম ভিডিও বা কোনো রকম পোস্ট, কমিউনিটি পোস্ট কিচ্ছু হবে না। তার জন্য প্রত্যেকটা বন্ধুকে বলছি, অতি অবশ্যই যারা এই ভিডিওটা দেখছো তারা Sanjoy Boss অফিসিয়াল চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ক্ষেপিমা সাউন্ডে ভালোবাসো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর কেন সাসপেন্ড হয়েছি সেটা 20 সেপ্টেম্বর জানাবো, কী জন্য সাসপেন্ডটা হয়ে গেলাম বা স্ট্রাইকটা কেন পড়লো। আমার এই অজান্তে স্ট্রাইকটা হয়ে গেল, জানতাম না যে ব্যাপারটা এরকম হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডে আবার একটা মাল লোড হয়ে গেল। মালটা যাচ্ছে বাসাই কালনা থানার মধ্যে করে। এখানে দু নাইটে ঘর আছে। কালকে দিনটা স্ট্যান্ড বাই আছে, পরশু দিনকে রোড শো আছে। মোটর ফ্যান দিয়ে বানাতে হবে মালটা। যদি কারোর দেখার ইচ্ছা হয় পরশু দিন অতি অবশ্যই চলে যাবো বাসায় কালনা। আর একটা বিশেষ ঘোষণা আছে, একটু পরে বলছি ঘোষণাটা কী আছে। আর এই ভিডিওটা Sanjoy Boss ইউটিউব চ্যানেলেই আসবে।
আমি ঢুকছি কালুয়ে সবার মা ক্ষেপিমা। আমি আকাশ ছোঁয়া দুরন্ত সুনামি, মহাশক্তি রূপিণী। আমার তেজস্ব শক্তি স্তব্ধ করে দেয় পৃথিবী। আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্লোন, আমার দানবীয় তাণ্ডব লীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণের অস্তিত্ব। আমি পাপী রক্ত পিপাসা মেটাই, করি না পাপীদের ক্ষমা। ভিন্নরূপী শক্তি আমি সেই ক্ষেপিমা। সব কটা সাবধান হয়ে যা, নইলে মারা পড়ে যাবে। যুগ যুগ ধরে হয়ে আসছে পাপের পরাজয় আর পুণ্যের জয়। আমি পূর্ব বর্ধমান জেলার কালুয়ে ক্ষেপিমা সাউন্ড চিনিস নিশ্চয়।
Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.